অনেক বছর আগের কথা, চারপাশে বিস্তীর্ণ মরুভূমি ঘেরা একটি ছোট্ট জনপদ ছিল। মানুষের জীবন ছিল সাধারণ, কিন্তু সেই জনপদের বাতাসে এক ধরনের পবিত্রতা ছিল, কারণ সেখানে বাস করতেন একজন পরহেজগার নারী, যাকে সবাই চিনত আল্লাহর একজন প্রিয় বান্দী হিসেবে। তিনি খুব সাধারণ জীবনযাপন করতেন, কিন্তু তার অন্তরে ছিল ঈমান ও দয়ায় পরিপূর্ণ। দিনে শুরু হতো ফজরের নামাজ দিয়ে, আর রাত শেষ হতো আল্লাহর কাছে নীরব কান্না আর দোয়ার মাধ্যমে। তিনি প্রায়ই আল্লাহর কাছে বলতেন, হে আল্লাহ, আমাকে এমন বানাও যেন আমার কারণে কোনো মানুষ তো দূরের কথা, কোনো প্রাণীও যেন কষ্ট না পায়। এই দোয়াই যেন তার জীবনের মূলনীতি হয়ে উঠেছিল। একদিন প্রচণ্ড গরমে তিনি কাজ শেষে বাড়ি ফিরছিলেন। সূর্য মাথার ওপর আগুনের মতো জ্বলছিল। পথের পাশে হঠাৎ তার কানে এলো এক দুর্বল শব্দ। কাছে গিয়ে দেখলেন একটি কুকুর বালির উপর পড়ে আছে। তার জিভ শুকিয়ে গেছে, চোখে ছিল মৃত্যুর ছায়া। তৃষ্ণা আর ক্ষুধায় সে আর দাঁড়াতে পারছিল না। চারপাশ দিয়ে অনেক মানুষ গেছে, কেউ থামেনি, কিন্তু তিনি থেমে গেলেন। তার বুকের ভেতরটা কেঁপে উঠল। তিনি নিজের পানির পাত্র খুলে কুকুরটির মুখের কাছে ধরলেন। কুকুরটি ধীরে ধীরে পানি পান করলো, যেন প্রতিটি ফোঁটা তার জীবনের আশা ফিরিয়ে দিচ্ছে। তিনি নিজের খাবার থেকে কিছু অংশ ভিজিয়ে কুকুরটিকে খাওয়ালেন। লোকজন অবাক হয়ে তাকিয়ে বলল, একটি কুকুরের জন্য এত কিছু কেন করছো? তিনি শান্ত কণ্ঠেও শুধু বললেন, এটাও তো আল্লাহর সৃষ্টি। তিনি কুকুরটিকে সেখানেই ফেলে রেখে যেতে পারলেন না। তাকে কোলে তুলে বাড়িতে নিয়ে গেলেন। ক্ষত পরিষ্কার করলেন, যত্ন করলেন, আদরও করলেন। সেই দিন থেকেই কুকুরটি তার সঙ্গী হয়ে গেল। তিনি তার নাম রাখলেন সাবির, কারণ কষ্টের মধ্যেও সে ধৈর্য ধরে বেঁচেছিল। দিন যেতে লাগলো, সাবির ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। সে সব সময় সেই নারীর পাশে পাশে থাকতো। তিনি যখন নামাজে দাঁড়াতেন, সাবির নীরবে পাশে বসে থাকতো, যেন সেও তার নিজের ভাষায় আল্লাহর ইবাদত করছে। এক রাতে তিনি একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন চারপাশ নূরের আলোয় ভরে গেছে। একজন নুরানি সত্তা তাকে বলছেন, একটি তৃষ্ণার্ত প্রাণীর প্রতি তোমার দয়া আল্লাহ কবুল করেছেন। সেই দয়ার কারণে আল্লাহ তোমার উপর সন্তুষ্ট। ঘুম ভেঙে তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। তিনি বুঝলেন আল্লাহর কাছে পৌঁছানোর পথ শুধু ইবাদত নয়, দয়ার মধ্য দিয়েও যায়। কিছুদিন পর সে জনপদে ভয়াবহ খরা দেখা দিল। খুব শুকিয়ে গেল, মানুষ পানি নিয়ে বিপদে পড়ল। তিনি সবাইকে একত্রে বললেন, আমরা শুধু নিজের জন্য না, সব জীবজন্তুর জন্য আল্লাহর কাছে সাহায্য চাই। সবাই একসঙ্গে দোয়া করলো। সেদিন রাতেই আকাশে মেঘ জমল, বাতাস বইল, আর পরদিন ভোরে বৃষ্টি নামল।
মানুষ কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে গেল। তারা বলল, নিশ্চয়ই আল্লাহ আমাদের কোনো না কোনো নেক বান্দির কারণে রহমত নাজিল করেছেন। দিনের পর দিন কেটে গেল। এক রাতে কয়েকজন চোর সেই নারীর বাড়িতে ঢোকার চেষ্টা করলো। সাবির হঠাৎ জোরে জোরে ডাকতে শুরু করলো। আশপাশের মানুষ জেগে উঠল, চোরেরা পালিয়ে গেল। মানুষ অবাক হয়ে বলল, যে কুকুরটিকে তুমি একদিন বাঁচিয়েছিলে, আজ সে তোমার হেফাজতকারী হয়ে দাঁড়িয়েছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সে আল্লাহর বান্দি আর নীরব হয়ে উঠলেন। তিনি বললেন, দয়ার কাজ কখনো ছোট হয় না, আল্লাহ ছোট দয়াকেও বড় করে দেখেন। একদিন তিনি অসুস্থ হয়ে পড়লেন। মৃত্যুর সময় কাছে থাকা মানুষদের তিনি শুধু এতটুকুই বললেন, আল্লাহর সৃষ্টি কাউকে অবহেলা করো না, মানুষের পাশাপাশি প্রাণীদের প্রতিও দয়া করো, কারণ দয়াই মানুষকে আল্লাহর কাছে পৌঁছে দেয়। তিনি ইন্তেকাল করলেন। পুরো জনপদ শোকে স্তব্ধ হয়ে গেল। সাবির তার কবরের পাশে বসে রইল দিনের পর দিন। কেউ তাকে সরাতে পারেনি। মানুষ এই দৃশ্য দেখে কেঁদে ফেলল। কিছুদিন পর এক বৃদ্ধ স্বপ্নে দেখলেন সেই নারী জান্নাতের সবুজ বাগানে হাঁটছেন, তার পাশে সাবির ছুটে বেড়াচ্ছে। বৃদ্ধ স্বপ্নের কথা সবাইকে জানালেন। মানুষের হৃদয় আরও নরম হয়ে গেল। সেই দিনের পর থেকে নুরাবাদের মানুষ আর কোনো প্রাণীকে অবহেলা করত না। ক্ষুধার্ত কুকুর, আহত পাখি সবাই সাহায্য পেত। তারা বলতো, আমরা সেই নারীর শিক্ষা ভুলিনি। এই ঘটনা আমাদের শেখায়, ইসলামের দয়া কোনো অপশন নয়, এটা ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করেন। একটি তৃষ্ণার্ত কুকুর, একটি কোমল হৃদয় আর আল্লাহর রহমত, এই তিনটি মিলেই একজন মানুষকে আল্লাহর প্রিয় বান্দিতে পরিণত করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে এমন দয়ালু হৃদয় দান করুন, আমিন।